RG KAR কাণ্ডে দোষীদের ফাঁসির দাবিতে বিক্ষোভ তৃণমূলের। জঙ্গিপুর পৌরসভার উপপৌরপিতা তথা 12 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সন্তোষ চৌধুরীর উদ্যোগে RG KAR কাণ্ডে দোষীদের ফাঁসির দাবিতে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভা করা হয় জঙ্গিপুরের হলুদ মিল মোড় এলাকায়। এদিন উপস্থিত ছিলেন জঙ্গিপুরের বিধায়ক জাকির হোসেন, রঘুনাথগঞ্জ 1 নম্বর ব্লক সভাপতি গৌতম ঘোষ, জঙ্গিপুর পৌরসভার পৌরপিতা মফিজুল ইসলাম, উপপৌরপিতা সন্তোষ চৌধুরী সহ একাধিক তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর, তৃণমূল কংগ্রেসের কর্মীরা। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV।
আমাদের সারা রাজ্য জুড়ে যে আমাদের কর্মসূচি, আমাদের নেত্রী মমতা ব্যানার্জি, আমাদের যুব নেতা আমাদের অভিষেক ব্যানার্জি যে কর্মসূচি দিয়েছেন সেগুলো আমরা করছি। RG KAR হসপিটাল নিয়ে দোষীদের আমরা শাস্তির দাবি জানাচ্ছি। কঠোর থেকে কঠোর শাস্তি আমাদের নেত্রী যে দাবি জানিয়েছেন সেটা আমরা সেই দাবি জানালাম। আর ওই সেই পরিবারকে আমরা সমবেদনা দিলাম। আমাদের এখানে 12 নম্বর ওয়ার্ড কমিটির উদ্যোগে, অর্থাৎ আমার ওয়ার্ডে এই প্রোগ্রাম কর্মসূচি করলাম। সেখানে আমাদের বিধায়ক জাকির হোসেন সাহেব থেকে শুরু করে আমাদের পৌরপিতা মফিজুল ইসলাম থেকে শুরু করে ব্লক সভাপতি, টাউন সভাপতি, সমস্ত কাউন্সিলররা উপস্থিত ছিলেন।
তাদের কোনো জাত হয় না। তাই আপনারা হয়তো অনেক সময় ভুল করেন, মানুষের কথায় পড়ে যান। এই মানুষের কথায় আপনারা পড়বেন না। আপনাদের জন্য 12 মাস আছি, 12 মাস পরিষেবা আপনাদেরকে দিই আমি, এবং আমাদের দল দেয়, টাউন সভাপতি, বুথ সভাপতি, যারা কাউন্সিলর আছে আপনাদের সেবা দেয়, চেয়ারম্যান আছে, ভাইস চেয়ারম্যান আছে, আপনাদের অসুবিধা হলে আপনারা আমাদেরকে জানাবেন। আমরা আপনাদের জন্য কাজ করতে চাই, নিজের কিছু চাওয়া পাওয়া নাই, আপনারা ভালো থাকবেন সেই কাজটা আমরা করতে চাই। তাই বলবো, মাননীয় মুখ্যমন্ত্রী যে ফাঁসি চেয়েছে, আজ পর্যন্ত সিবিআই আমাদের অ্যারেস্ট করতে পারেনি, এবং এরা কবে পারবে সেটাও আমরা জানি না। আমরা চাই ওই মেয়েটা যেন আমাদের যে পিজি করছিল, পোস্ট গ্রাজুয়েট যে করছিল, তার বিচার ন্যায্য চাই। যতটি দোষী আছে, সে ডাক্তার হতে পারে, নার্স হতে পারে এবং সাধারণ মানুষ হতে পারে, তাদের দোষীর শাস্তি আমরা চাই এবং মাননীয় মুখ্যমন্ত্রী চাই, অভিষেক বন্দ্যোপাধ্যায় তাদের সাজা চাই। আমরা ফাঁসি নেই, ফাঁসি থেকে যদি কিছু বেশি থাকে সাজা, সেটাও আমরা চাই। আমরা পথে আন্দোলনে নামবো। আমাদের মা বোন, আমাদের মেয়ে সবারই আছে। আমরা নারীদেরকে সম্মান করি, নারীদের যে কোনো অত্যাচার হলে আমরা থেমে থাকতে পারি না। তাই আমরা আন্দোলনে নেমেছি এবং আন্দোলন আমরা করব। মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের উপরে আছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় আছে এবং আপনারা জনগণ আমাদের সাথে আছে। আপনারা শেষ কথা বলবেন, আপনারা গেলে আমি আন্দোলনে আপনাদের সঙ্গে নামবো। আপনারা কে ভুল বুঝাচ্ছে, কিন্তু আমরা এই ভুলগুলো বুঝবেন না। আপনাদের সাথে আমরা 12 মাস ছিলাম, 12 মাস থাকবো এবং আছি। আমাদের সরকার আছে, আমি আছি, আমাদের চেয়ারম্যান আছে, কাউন্সিলর আছে, সকল আমার নেতা নেত্রী আপনাদের সেবার জন্য সবসময় আমরা আছি।
আপনারা ভোট দিয়েছেন কি দেননি সেটা বড় কথা নয়, আপনাদের সেবা করাটাই আমাদের ধর্ম। তাই আমরা সেবা করব, আপনাদের সুবিধা অসুবিধায় আমরা থাকবো। তাই আমি আর বেশি বক্তব্য রাখবো না, বক্তা অনেক আছে, বক্তব্য দিবে, এবং আমার একটু কাজ আছে, আমাকে যেতে হবে। এবং আমরা তাই আপনাদের কাছে, মা বোন ভাইদের কাছে, কাউন্সিলর ভাই আমাদের ব্লক সভাপতি আছে, তাকে ছুটি দিচ্ছি যে আমি যাব। সকলকে আমার নমস্কার সালাম জানিয়ে বক্তব্য শেষ করলাম। আমরা ফাঁসি চাই, ফাঁসি থেকে বড় সাজা হবে সেটা চাই বলে শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, মা বোনেরা জিন্দাবাদ, ভাইরা জিন্দাবাদ।